মাধ্যমিকের তৃতীয় পরীক্ষা অঙ্ক পরীক্ষা দেওয়ার সময় আচমকা পেটে ব্যথা শুরু করে। পরিস্থিতি এমন হয়, পরীক্ষা হলে বেঞ্চে লুটিয়ে পড়ে অভিজিৎ রায়। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরীক্ষায় উঠে আসে ভয়ঙ্কর তথ্য, ডিওডেনাম ফুটো হয়ে গিয়েছে মাধ্যমিক পরীক্ষার্থীর। মাধ্যমিকের যেদিন চতুর্থ পরীক্ষা সেদিনই অপারেশন করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। ডিওডেনাম ফুটো হয়ে মৃত্যু হয় মাধ্যমিক পরীক্ষার্থীর। নাম অভিজিৎ রায়, বয়স 16। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি এলাকায়। জানা গেছে, অভিজিৎ রায় এই বছর চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল। তৃতীয় পরীক্ষার দিনই পেটের যন্ত্রণায় অসুস্থ হয়ে পড়ে অভিজিৎ। প্রথমে তাকে ময়নাগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, এরপর জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখান থেকে একটি বেসরকারি হাসপাতালে। চিকিৎসকরা জানাচ্ছেন, অভিজিতের ডিওডেনাম ফুটো হয়ে গিয়েছিল। উল্লেখ্য, ডিওডেনাম হলো ক্ষুদ্রান্তের প্রথম এবং সবচেয়ে ছোট অংশ। এটি একটি ফাঁপা নলাকৃতির অঙ্গ। ডিওডেনামের কাজ হলো পাকস্থলী থেকে আসা খাবারকে আরও হজম করা। রাতে তার তড়িঘড়ি অপারেশন করা হয়, কিন্তু বুধবার সকালে মৃত্যু হয় ছাত্রের। কান্নায় ভেঙে পড়েছে পরিবার। অভিজিতের বাবা বলেন, প্রচণ্ড পেটের ব্যথা হচ্ছিল, আমরা প্রথমে অতটাও বুঝতে পারিনি। প্রথমে হাসপাতালে নিয়ে যাই, তারপর সেখান থেকে নার্সিংহোমে। সকালে তো ওর নার্ভও পাচ্ছিল না। কর্তব্যরত চিকিৎসকরা বলেন, স্টমাকের পর অংশ খাদ্যনালীর ওখানে একটি বড় রকমের ফুটো হয়েছিল। সেখান থেকেই বায়ু লিক করে পেটে জমতে থাকে, সেপসিস হয়ে যায়। 10 থেকে 11 জন স্টাফ মিলে চেষ্টা করি। আমাদের মন খারাপ হয়ে রয়েছে। ব্যুরো রিপোর্ট, রচনা।